লাগাতার পথ দুর্ঘটনা, লাগাতার মর্মান্তিক মৃত্যু। মূলত ঘাটাল মেদিনীপুর ও ঘাটাল পাঁশকুড়া সড়ক ক্রমশ যেন মৃত্যুর পথে পরিণত হচ্ছে। চোখের সামনে ব্যস্ত রাস্তায় পথ দুর্ঘটনার কবলে পড়ে রাস্তার মাঝেই যন্ত্রণায় কাতরাচ্ছে চেনা অচেনা সব মানুষ, কেউ বা সংজ্ঞাহীন হয়ে পড়ে রয়েছেন রাস্তাতেই। আমাদের একটু তৎপরতায় হয়তো প্রাণে বেঁচে যেতে পারে দুর্ঘটনার কবলে পড়া অচেনা বা চেনা সেই আত্মীয় বা নিজের পরিবারের আপনজনরাও। কিন্তু অনেক ক্ষেত্রেই দুর্ঘটনার পর আমাদের মতো পরিচিত বা অপরিচিত মানুষগুলোর অভিজ্ঞতার অভাবে সঠিক সিদ্ধান্ত নিতে না পারার কারণে দুর্ঘটনায় গুরুতর জখম মানুষটা সঠিক চিকিৎসা থেকে বঞ্চিত থাকেন। রাস্তার মাঝেই প্রাথমিক কিছু কাজ থাকে, সরাসরি তাকে কলকাতার দীর্ঘ পথে না নিয়ে গিয়ে সামনের সাধারণ স্বাস্থ্য প্রতিষ্ঠানটাই ওই আশঙ্কাজনক ব্যক্তিটার জীবনদায়ী চিকিৎসা দিতে পারে। আজকের এই ভিডিওতে সরাসরি ঘাটাল ছাড়িয়ে, রাজ্য ছাড়িয়ে দেশের অন্যতম চিকিৎসক এবং কলকাতার পিজি হাসপাতালের অর্থোপেডিক বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর তথা ঘাটালের বাসিন্দা ডাক্তার অর্ণব কর্মকার, দীর্ঘদিন ধরে যিনি ট্রমা কেয়ারে দুর্ঘটনাগ্রস্ত রোগীদের সামলে তাদেরকে সাধারণ সুস্থ একটা জীবনে আবার ফিরিয়ে দিতে পেরেছেন, যার হাত ধরে ভারতবর্ষের বুকেই অস্থি সংক্রান্ত একের পর এক অপারেশন হচ্ছে, সেই ডাক্তার অর্ণব কর্মকারও বিচলিত ঘাটালের এই একের পর এক সড়ক দুর্ঘটনা এবং তার মর্মান্তিক পরিণতি নিয়ে। রইল তার কিছু কথা, যে কথা পরবর্তীতে আপনার চেনা অচেনা বা পরিবার পরিজনরা এই দুর্ঘটনায় পড়লে তাদের প্রাণে বাঁচাতে অনেকটা সাহায্য করবে।
প্রচুর পরিমাণে নিত্যদিন দুর্ঘটনা ঘটে। আমাদের ঘাটালের মানুষ, পার্শ্ববর্তী এলাকার মানুষ দুর্ঘটনার কবলে পড়েন। একেবারে কি করবেন না করবেন বুঝে উঠতে পারেন না, কি করবেন সেই সময় যদি একটু বলেন।
হ্যাঁ, আমরা দেখছি যে প্রতিনিয়ত দুর্ঘটনা বেড়ে চলেছে, রাস্তা ভালো হচ্ছে, গাড়ি স্পিডে চলছে। তো এই দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কোনো যাত্রী বা কাউকে যদি আপনি দেখেন, বাড়ির লোক হোক বা সে আপনার অজ্ঞাত পরিচয় হোক, প্রাথমিক যেটা বলা যে তাকে একটা ফার্স্ট এড আপনি করতে পারেন, তাকে অন রোড একটুখানি হেল্প করতে পারেন বা নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে কীভাবে তাকে পৌঁছে দেওয়া যায় সেই ব্যবস্থা। তো প্রথমে যেটা করতে হবে, এরকম কোনো অ্যাক্সিডেন্ট ভিকটিমকে যদি দেখতে পান, আপনি তাকে জিজ্ঞাসা করবেন, শাউট করবেন, তার নাম জানতে চাইবেন। আপনাকে বুঝতে হবে যে সে রিয়্যাক্ট করছে কিনা। এটার থেকে বোঝা যাবে যে তার মারাত্মক কোনো হেড ইঞ্জুরি হয়েছে কিনা, মানে তার ব্রেনে কোনো ইঞ্জুরি হয়েছে কিনা। মানে সে যদি নাম বলতে পারে, তার ঠিকানা বা কিছু বলতে পারে, তাহলে বুঝতে হবে যে তার মাথায় গুরুতর কোনো জখম হয়নি বা চোট লাগেনি।
যদি না বলতে পারে তখন অ্যাটলিস্ট দেখতে হবে যে সে নিঃশ্বাস নিচ্ছে কিনা বা সে কোনো রকম রেসপন্ড করছে কিনা, অ্যাটলিস্ট সে হাত পা নাড়ছে বা চোখ খুলে দেখাচ্ছে, এইগুলো থেকে বুঝতে হবে। কারণ যদি এরম কিছু হয় তার মানে সেটা সিরিয়াস ইনজুরি, মানে তার মাথায় এমন চোট হয়েছে যে তার রেসপন্সিভনেসটা চলে গেছে, তখনই কিন্তু খুব ইমিডিয়েটলি রিয়্যাক্ট করতে হবে এবং পেশেন্টকে খুব তাড়াতাড়ি একটা ভালো সেন্টারে নিয়ে যেতে হবে। এবারে যদি ধরি যে উনি কথা বলতে পারছেন বা বলতে পারছেন, তারপরে দেখতে হবে যে ওনার হাত পা, চারটে হাত পা উনি নাড়াতে পারছেন কি না বা মুভ করতে পারছেন কি না। যদি নাড়াতে পারেন তাহলে ওনাকে বসাতে হবে বা দাঁড় করিয়ে দেখতে হবে দাঁড়াতে পারছেন কি না। পার্টিকুলারলি কোনো একটা হাত বা পা যদি উনি নাড়াতে না পারেন বা যদি দেখে মনে হয় যে জায়গাটা বেঁকে গেছে বা মনে হচ্ছে অবভিয়াসলি বাইরে থেকে যে ভেঙে জায়গাটা হাড়টা সরে গেছে বা বেঁকে গেছে, অনেক সময় ওপেন ফ্র্যাকচার হয়ে যায় যে ভেঙে হাড় বেরিয়ে যায়, এরম জায়গা হলে তখন অ্যাটেনশন সেই জায়গাটাতে দিতে হবে। হাতের কাছে যাই কিছু পাওয়া যায়, মানে সেটা একটা ভাঁজ করা নিউজ পেপার হতে পারে, একটা কাঠ হতে পারে, একটা লাঠি হতে পারে, সেটা দিয়ে একটা গামছা বা রুমাল বা কিছু দিয়ে জায়গাটা যতটা সম্ভব টেনে সেটাকে বেঁধে দিতে হবে, একটা সাপোর্টের মতো, একটা স্প্লিন্টেজের মতো। তৎক্ষণাৎ এটা করতে পারেন। যদি দেখেন যে কোথাও থেকে রক্তক্ষরণ হচ্ছে তাহলে টাইট করে একটা ব্যান্ডেজ বাঁধার মতো করে কোনো তোয়ালে, গামছা বা কিছু দিয়ে, বা কিছু না হলেও অ্যাটলিস্ট একটা রুমাল দিয়ে জায়গাটাকে চেপে রাখতে হবে। এই রকম করার পর তাকে নিকটবর্তী সমস্ত যে জায়গায় আপনি নিয়ে যেতে পারেন, সেটা গভর্নমেন্ট হসপিটাল হোক বা কোনো নার্সিংহোম, প্রাইভেট হসপিটাল হোক, কারণ প্রাথমিক কেয়ারটা খুব ইম্পর্টেন্ট। গেলেও সেখানে তাকে একটা তার ব্লিডিংটা সেখানে বন্ধ করা হলো, প্রপার একটা ব্যান্ডেজ হলো, সেই জায়গাটাকে ওয়াশ আউট করে ড্রেসিং করা হলো, তারপরে তাকে ডেফিনিট ট্রিটমেন্টের জন্য কোনো বড় জায়গায় নিয়ে যাওয়া যেতে পারে। কিন্তু এই প্রাথমিক কেয়ার না দিয়ে সঙ্গে সঙ্গেই যদি আমি ভাবি যে আমি তাকে নিয়ে যাব 3 ঘন্টা দূরে কোনো বড় হসপিটালে, সেটা হলে কিন্তু একটা বড় বিপদ হয়ে যেতে পারে। এবারে যদি দেখা যাচ্ছে যে পেশেন্ট রেসপন্স করছে না বা তার সেই হাত পা কিছুই নাড়াতে পারছে না, ঠিকভাবে কথা বলতে পারছে না, এমতো অবস্থায় বুঝতে হবে যে আইদার তার একটা খুব মারাত্মক হেড ইঞ্জুরি হয়েছে বা তার ঘাড়ে স্পাইন মানে সার্ভাইকাল স্পাইনে এমনই ইঞ্জুরি হয়েছে যে তার চারটে হাত পায়ে অবশ হয়ে গেছে। এই সময় ক্ষেত্রে কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে যাতে তাকে খুব কুইকলি ট্রান্সপোর্ট করা যায়, কারণ হেড ইঞ্জুরি হলে যেমন একটা ইমিডিয়েট দরকার একটা সিটি স্ক্যান করা বা এরম কোনো সেন্টারে নিয়ে যাওয়া উচিত যেখানে নিউরো সার্জিক্যাল ইন্টারভেনশন করার মতো ক্ষমতা থাকে। সেক্ষেত্রে পেশেন্টকে আপাতত স্টেবিলাইজ করে তাকে এমনভাবে মুভ করতে হবে যেন তার ঘাড় বা শিরদাঁড়া স্পাইনের মধ্যে মুভমেন্ট কম হয়। এজন্য অ্যাটলিস্ট দু চারজন লোক একসাথে তাকে ধরতে হবে, কি একজন মাথাটা ধরবে, একজন শোল্ডারটা ধরবে, একজন দুটো পা ধরবে, যাতে স্পাইনের মধ্যে মুভমেন্ট না হয়। এইভাবে তাকে একটা প্রপার সেন্টারে নিয়ে যেতে হবে। কিন্তু প্রাথমিক ফার্স্ট এড বা প্রাথমিক পরিষেবাটা খুব ভালো করে দিতেই হবে, ঠিক আছে?